নমস্কার বন্ধুরা, আমি সায়ন আর আপনারা দেখছেন আপনাদের পছন্দের চ্যানেল স্মার্ট গার্ডেন। আজকে জবা গাছ সম্পর্কে আলোচনা করব। গরম কিন্তু প্রায় পড়ে গেছে, আর এখন কিন্তু জবা গাছ নার্সারিতে বলুন বা যে কোনো একটা গাছের স্টলে বলুন প্রচুর পরিমাণে দেখা যাবে, আর বিভিন্ন বিভিন্ন রঙের পাওয়া যায়। যদি জবা গাছ কিনে থাকেন, নতুন জবা গাছ এইরকম একটা ডাল হয়ে আছে, সেই একটা ডাল থেকে আমরা কিভাবে ঝোপালো গাছ তৈরি করব তার যে প্রথম যে ধাপ সেটা কিন্তু এটাই। আজকে এটা নিয়ে আলোচনা করব যে কিভাবে আপনারা একদম ঝোপালো গাছটা করতে পারবেন খুব সহজে, কিচ্ছু করতে হবে না। এখানে দেখুন আমি নার্সারি থেকে কিন্তু তিনটা গাছ নিয়ে এসেছি, আর তিনটা গাছ তিনটা রকমের আছে। এখানে দেখুন গাছগুলো কিন্তু খুব ছোট, কিন্তু আমি দেখুন একবার কিন্তু কেটে দিয়েছিলাম, এর ফলে তিনটা কিন্তু ব্রাঞ্চ বেরিয়েছে এখান থেকে। এটা কাটেনি, এটাকেও কাটবো। অনেকেই ভাবছেন যে কাটবো কেন, কড়ি তো হয়ে আছে, তো সেখান থেকে আমরা ফুলগুলোকে নিই, গাছটা তো অটোমেটিক বাড়বে। না, এটা করলে পরে হবে না। আমরা যদি এরকম গাছ কিনে থাকি আমরা কিন্তু সমস্ত কড়ি কিন্তু আমরা কেটে ফেলে দেব, আমরা কোনো কোনো কড়ি রাখবো না। গাছটা যদি এরকম ছোট অবস্থা থাকে সেক্ষেত্রে, যদি বড় গাছ থাকে ঝোপালো সেক্ষেত্রে কিন্তু আলাদা বিষয়, আমরা সেক্ষেত্রে গাছটায় কিচ্ছু করবো না, জাস্ট প্রতিস্থাপন করে দেবো। আর তখনও যদি কাটতে ইচ্ছা করে তাহলে অবশ্যই কাটা যাবে। কারণ আমার যেটা মত যে গাছটাকে প্রথমে আমরা বড় করব, ঝোপালো করব, ওকে রেডি করব, তারপর সেখান থেকে ফুল নেব। সেখান থেকে ফুল নেওয়ার একটা আলাদাই মজা আছে। কারণ এই যে আপনারা দেখুন, আপনারা গাছ কিনে আনলেন, এই একটা দুটো কড়ির জন্য কিন্তু গাছটা দেখতে ভালো লাগছে। যখনই কড়িটা চলে যাবে তখনই কিন্তু একটা পিনপিনে ডাল হয়ে থেকে যাবে। তো আমি বলবো শুরু থেকেই আপনারা আমি যে কথাগুলো বলছি সেগুলোকে একটু ভালো করে শুনুন। আমরা প্রথমে একটা গাছ কিনে আনবো, যদি সেই গাছটা দেখি একটা লম্বা ডাল হয়ে আছে বা সরু হয়ে আছে, সেখান থেকে আমরা কিন্তু কোনো কোনো ফুল নেব না। কারণ সেই ফুলটা ফুটতে গেলে কিন্তু প্রচুর পরিমাণে এনার্জির প্রয়োজন হয়। আমরা সেই সমস্ত এনার্জি গাছটাকে বৃদ্ধি করতে দেবো। দেখুন নার্সারি যে লোকগুলো সেগুলো কী সেগুলো কী করে, গাছটাকে বিক্রি করার জন্য তারা খাবার দেয়। সো সো সেই খাবারটা জাস্ট শুধুমাত্র ওই ফুলটা আনার জন্য, ফুলটা ফোটানোর জন্য। আপ এবং আমরা সে ফুলটা দেখে মুগ্ধ হই এবং সে গাছটা কিনে ফেলি। কিন্তু বাড়িতে এনে গাছে কিন্তু আর সেরকম ফুল ফোটে না। তো আমরা কী করব, গাছটাকে রেডি করব, তারপর গাছে খাবার দেব, দেন তারপর সেখান থেকে ফুল নেব। আচ্ছা, প্রতিস্থাপন সম্পর্কে একটু আলোচনা করি। আমরা জাস্ট জবা গাছের জন্য, এটা একটা পুনে ভ্যারাইটি বা ব্যাঙ্গালোর ভ্যারাইটি, যে কোনো গাছের জন্য আমরা একই ধরনের মাটি ব্যবহার করব। কি থাকবে? মাটি থাকবে, বালি থাকবে, ভার্মি কম্পোস্ট থাকবে, নিমের খোল থাকবে, ব্যাস এইটুকুই থাকবে। বলে দিই, ফিফটি পার্সেন্ট মাটি, থার্টি পার্সেন্ট ভার্মি কম্পোস্ট আর টোয়েন্টি পার্সেন্ট বালি। এই মিশ্রণে আমরা যে কোনো গাছের জন্য মাটি তৈরি করতে পারি। শুধু যে জবা গাছ তা না, সমস্ত ধরনের গাছের জন্য। আর হ্যাঁ, অল্প করে নিমের খোলটা জাস্ট একটু মিশিয়ে দেবেন, একটা টবের জন্য এক চামচ দিলে যথেষ্ট। টব পুরাতন টবে প্রতিস্থাপন করছি, কোনো ব্যাপার না, নতুন টবে প্রতিস্থাপন করছি না। তো প্রথমে ড্রেনেজ সিস্টেমটা আমরা ভালো করব, কারণ বর্ষাকাল চলে আসবে, সে সেই সময় যাতে গাছে কোনো সমস্যা না হয়, কারণ বর্ষাকালে জল জমে জমে কিন্তু গাছ মারা যায়, গাছের শিকড় আস্তে আস্তে ড্যামেজ হবে, তার ফলে আস্তে আস্তে গাছের ডালটা নিচ থেকে শুরু হয়ে উপরতেও গাছটা মারা যাবে আলটিমেট। তো একটা টবে টবের ভাঙা টবের সাহায্যে জাস্ট ফুটোটাকে বন্ধ করলাম এবং উপরতে উপর থেকে বাগানে যে পাতাগুলো পড়ে থাকে সেগুলোকে দিয়ে দিলাম, এটা পরে সার হয়ে যাবে তাই। এরপর মাটি দিচ্ছি, আর কিছু না, এই প্রসেসটা অনেকবার দেখেছি, জাস্ট আপনারা স্কিপও করতে পারেন, কোনো ব্যাপার না। এবার জাস্ট গাছটাকে প্রতিস্থাপন করে দেবো। আর হ্যাঁ, গাছের প্রতিস্থাপনের সময় নিচের মাটিটা আপনারা একটু ভেঙে দেবেন, যাতে নতুন যে শিকড়গুলো আছে সেগুলো তাড়াতাড়ি বের হতে পারে, খুব ভালো হয় আর কি। এটা একটা প্রায় আট ইঞ্চি মতো টব, গাছের সাইজ অনুযায়ী টব নির্বাচন করবেন। যদি গাছ খুবই ছোট থাকে সেক্ষেত্রে পরে কিন্তু গাছটাকে বেশি বড় টবে দেবেন না, গাছের গাছের গ্রোথ হতে কিন্তু প্রবলেম দেখা যাবে। ছোট থেকে বড় হয়ে ছোট থেকে বড় হতে হতে আমরা যাব। এটাকে দেখুন, আমি কিন্তু অল্প নিচের মাটি ভাঙলাম, তারপর গাছটাকে কিন্তু প্রতিস্থাপন করলাম, কিছুই নাই, নর্মাল প্রসেস। আর হ্যাঁ, একটা কথা বলে দিই জাস্ট, যখনই মাটি দিবেন টবের মধ্যে একটু চেপে চেপে দিবেন, মানে বাতাসটা যাতে না থাকে, সেক্ষেত্রে কিন্তু প্রবলেম দেখা যাবে। তাই আমরা যখন মাটি দেব, ধরুন আমি এখন মাটিটা দেবো, তো সেক্ষেত্রে মাটিটা আমরা কিন্তু চেপে দিব, চেপে দিব কারণ বাতাসটা যাতে না থাকে। আর হ্যাঁ, উপরে সাইডে মাটিটাকেও আমরা একটু ভেঙে দেবো, সাবধানে গোড়া মাটি যাতে না ভাঙে এই সমস্ত কাজ করতে গিয়ে। অনেকে একটা কথা ভাবছেন যে এখানে নেট পট আছে, নেট পটটাকে আমরা খুলে দেবো, একদমই না, আমরা নেট পট খুলবো না, খুলবো না। কখন খুলবো? যখন এই গাছটাকে আবার আমরা রিপোর্টিং করবো তখন। মানে কেউ যদি নেক্সট নেক্সট বছর মানে এই দু হাজার ছাব্বিশে রিপোর্টিং করতে চান তো করতে পারেন, তখন আমরা খুলবো, তবে এখন খুলবো না, কারণ এ গাছের শিকড় তো বেশি হয়নি। এইটুকু একটা জাস্ট পলিথিনে ক্যারি ব্যাগে জাস্ট যতটুকু শিকড়। এবার দেখুন কি প্রসেসটা, আমরা যে ফার্স্ট স্টেপ বলি, এই যে আমরা এরকম করে কেটে দিব গাছটাকে। কাটবো কারণ গাছটাকে আমরা প্রচুর পরিমাণে ব্রাঞ্চ বের করবো। এই যে কাটলাম, এখান থেকে ধরুন আমি দুটো ব্রাঞ্চ পাবো, এই দুটো ব্রাঞ্চ থেকে আমরা ফুল নেব। আবার আমি কি করব, এই দুটো ব্রাঞ্চকেও আমরা কেটে দেব। এই ধরুন এই ব্রাঞ্চটা বেরোতে কতক্ষণ লাগবে, এক মাস ধরুন, এক মাসে মোটামুটি ভালো ব্রাঞ্চ বেরিয়ে যাবে। তো আর বর্ষাকাল আসতে আসতে আগস্ট মাস, আগস্ট মাসে আমরা আবার কেটে দেবো, তখনকার আমরা অক্টোবর নভেম্বর মাসে ফুল পেয়ে যাব। তো তারপর আমরা আবার কাটবো হচ্ছে জানুয়ারি ফেব্রুয়ারির দিকে। তো তখন আমরা আবার যে দু হাজার ছাব্বিশে গরমের মাসটা চলে আসবে, সেক্ষেত্রে কিন্তু আমরা প্রচুর পরিমাণে ফুল পাবো। এই একটা ডাল থেকে আমি কথা দিচ্ছি দশটা ব্রাঞ্চ বেরিয়ে যাবে, যদি আমি যে স্টেপগুলো বলছি এইভাবে স্টেপ ফলো করেন। এখন কাটলাম, বর্ষাকালে আবার একবার কাটবো, আর একবার তারপরে বছর মানে ছাব্বিশে কাটবো। এরকম করে কিন্তু আমরা গাছটাকে রেডি করব। হ্যাঁ, মানছি একটু টাইম লাগবে, একটু ধৈর্যের বিষয়।
নতুন যারা বাগানে করছেন তাদের ক্ষেত্রে একটু প্রবলেম বিষয়, একটু করতেই হবে আর কি। এই আমি এখানে চারটা গাছ রেখেছি, চারটা গাছকে কিন্তু আমি একই রকম প্রসেসে করেছি আর রেজাল্ট খুব ভালো পেয়েছি। এই গাছের পাতা একটু হলুদ হয়েছে, স্বাভাবিক, কিচ্ছু করার নাই, যা রোদ্রু হয়েছে পাতা একটু হলুদ হবে, কোনো প্রবলেম নাই, আপনাদেরও হচ্ছে আমারও হচ্ছে। এই গাছের শিরাগুলো একটু দেখা যাচ্ছে, মানে গাছের কিন্তু জলের সমস্যা দেখা যাচ্ছে। আমি সেটা বুঝতে পেরেছি এই গাছের জলেরই সমস্যা হচ্ছে, কারণ জল দিচ্ছি, জলটা টানতে একটু সমস্যা হচ্ছে। তো আমি কি করেছি, এই গাছটার চারপাশে যতগুলো আগাছা আছে আমি এগুলোকে উঠাইনি, কারণ জল যদি একটু বেশি হয়ে যায় এই আগাছাগুলো টেনে নেবে। এটা শুরুর দিকে রাখতে পারেন আগাছা, প্রবলেম হবে না। তো ম্যাগনেসিয়াম সালফেট দিলে অবশ্যই গাছটা ঠিক হয়ে যাবে। আমি অবশ্যই এই গাছ সম্পর্কে ভিডিও আনবো। তো যাই হোক, এটাই ছিল আমার মূল বক্তব্য। কিছু যদি প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর ধৈর্য রাখুন, এরকম গাছ আপনাদেরও হবে, টাইম লাগবে, তবে হবে, অবশ্যই হবে। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং হাসি আনন্দে থাকুন। ধন্যবাদ। আপনার দিনটি ভালো হোক। আর হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এরকম ধরনের ভিডিও কিন্তু আমি প্রায় এনে থাকি। ধন্যবাদ।